HTML কি? HTML হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এটা একটা প্রোগ্রামিং ভাষা, যদিও এটা ল্যাঙ্গুয়েজ বলা হয়, এটাতে কোনো কথোপকথন করা হয় না, এটাতে ভাবের আদান প্রদান হয় না, এটা জাস্ট একটা প্রোগ্রামিং ভাষা। এটা দ্বারা প্রোগ্রাম তৈরি করা হয়, কোডিং তৈরি করা হয়। HTML এর পূর্ণরূপ হবে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। HTML এর অংশ দুটি, এই HTML এর অংশ দুটি, প্রথম অংশ হেড আর দ্বিতীয় অংশ বডি। একটা হেড অংশ আর একটা বডি অংশ। এই প্রথমত ট্যাগ দিয়ে HTML তৈরি করা হয়, এই HTML দিয়ে ওয়েব পেজ তৈরি করা হয়, এই ওয়েব পেজ দিয়ে ওয়েবসাইট তৈরি হয়। তাহলে ক্ষুদ্রতম মান হচ্ছে ট্যাগ। ট্যাগ থেকে HTML ট্যাগগুলো দিয়ে HTML coding তৈরি করব, HTML কোডিংগুলো দিয়ে ওয়েব পেজ ওয়েবসাইট তৈরি করব। তাহলে এই HTML এর দুইটা অংশ, একটা হেড অংশ আর একটা বডি অংশ। এই HTML এর গঠন যদি বুঝাই, HTML এর গঠন যদি দেখো, এই HTML-টা একটা ট্যাগ। অ্যাট ফার্স্ট আগে HTML লিখতে হবে। এই HTML এর পর HTML এর মধ্যে হেড আর বডি অংশটা লিখতে হবে। HTML এর মধ্যে হেড আর বডি অংশ লিখতে হবে। HTML এর পর লিখবো হেড অংশ। এই হেডের মধ্যে একটা ট্যাগ ব্যবহার করা হয়, টাইটেল ট্যাগ। হেডের মধ্যে একটা ট্যাগ ব্যবহার করা হয়, টাইটেল ট্যাগ। এখানে যে ট্যাগগুলো দেখাচ্ছি সবগুলোই কন্টেইনার ট্যাগ, এদের শুরু আছে শেষে আছে। টাইটেল ট্যাগের মধ্যে টাইটেলটা লেখার পর এই টাইটেল ট্যাগটা ক্লোজ করব। যখন টাইটেল ট্যাগ ক্লোজ হয়ে যাবে হেড অংশটা ক্লোজ। এরপর হেড HTML আরেকটা অংশ আছে বডি। এই বডি অংশটা বডি ট্যাগ, HTML এর বডি ট্যাগটা দিলাম। এই বডি ট্যাগের মধ্যে বাকি যতগুলো কন্টেইনার ট্যাগ আছে সবগুলোই বডি ট্যাগের মধ্যে ব্যবহার হবে। এই হেডের মধ্যে একটাই ট্যাগ ব্যবহার করবো এখানে টাইটেল, আর বাকি যতগুলো কন্টেইনার ট্যাগ বা এমটি ট্যাগ আছে এগুলো বডি ট্যাগের মধ্যে ব্যবহার করব। যখন লেখা শেষ হবে বডি ট্যাগ ক্লোজ, এরপর HTML close. একটু খেয়াল করো, এই HTML এটা ওপেনিং অংশ আর HTML এটা ক্লোজিং অংশ। এই ওপেনিং থেকে ক্লোজিং এর মধ্যে দুইটা অংশ, একটা হেড অংশ আর একটা বডি অংশ। এই অংশটুকু হেড অংশ আর এই অংশটুকু বডি অংশ। হেড অংশটি অপশনাল, এটা ব্যবহার করলেও চলবে, না করলেও কোনো সমস্যা নেই। হেড অংশটা ব্যবহার করলেও যে আউটপুট আসবে, না করলেও একই আউটপুট আসবে। তবে হেড অংশের মধ্যে টাইটেল ট্যাগ ব্যবহার করবে, এটা ব্রাউজারের লেখাটা টেক্সটটাকে টাইটেল বারে নিয়ে আসবে, কিন্তু পরীক্ষার প্রশ্নে টাইটেল বার দেওয়া থাকে না, থাকবে না। এই কারণে আমরা হেড অংশটা ব্যবহার করবো না, আমরা শুধু ব্যবহার করব এখানে এই যে দেখো, এটার বিকল্প হিসেবে ব্যবহার করব প্রথমত HTML, এরপর বডি, কিছু কন্টেইনার ট্যাগ বা এমটি ট্যাগ লিখে বডিটা ক্লোজ, এরপর HTML close. HTML coding করতে বললেই আমরা অ্যাট ফার্স্ট আগে লিখবো HTML body, body close, HTML close, মাঝে ট্যাগ ব্যবহার হবে সেটা আউটপুট অনুযায়ী। এই যে কোডিংগুলো করব, এই কোডিংগুলোকে বলা হয় ইনপুট, কোডিংগুলোকে বলা হয় ইনপুট। এটা ফলাফল যেটা আসবে এটাকে বলা হয় আউটপুট। তাহলে হেড অংশটা চাইলে ব্যবহার করতেও পারি, নাও করতে পারি। এখানে যে আমি গঠনটা দেখাইলাম এটা HTML 4 version, আর এখন যেটা আপডেট জেনারেশন এখন 5 ভার্সন চলছে। HTML 4 এবং 5 ভার্সনের পার্থক্য জাস্ট শুধু একটা লাইন। এই যে HTMLটা লিখলাম না, এই HTML এর ওপরে, এই HTML এর ওপরে যখন ডক টাইপ অ্যাঙ্গেল দিয়ে এক্সক্লেমেটরি সাইন, এরপর ডক টাইপ দিয়ে HTML, এটা কিন্তু ট্যাগ না, এটা ডকুমেন্টের একটা অংশ, এটা ট্যাগ না, এটা ক্লোজিং হবে না, এটা জাস্ট ডকুমেন্টের একটা অংশ, HTML একটা অংশ। এই অংশটা ব্যবহার করলে HTML 5 version বুঝাবে। 4 ভার্সনে যে আউটপুট আসবে 5 ভার্সনও ওই একই ফলাফল আসবে। চাইলে 4ও করতে পারো, আর যদি 5 এ কেউ করতে চাও তাহলে ওপরে ডক টাইপ HTMLটা লিখতে হবে। এটার ক্ষেত্রেও ডক টাইপ HTML, এগুলো স্মল লেটার ক্যাপিটাল লেটার যে কোনো অক্ষরেই লেখা যাবে।